জীবনে এমন কিছু মানুষ দেখেছি যারা তাদের কষ্টের দিনগুলোতে যতটা নম্র ছিল, সুখের দিনগুলোতে তার চেয়ে বেশি অহংকারী হয়ে যেত। তারা হয়তো জানে না উপরওয়ালা শুধু দুঃখ কষ্ট দ্বারাই পরীক্ষা করে না, সুখ দিয়েও অনেক সময় পরীক্ষা করেন। এখানে কড়াইতে কিছু পরিমাণ সরষের তেল দিয়ে পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। অবশ্যই বুঝতে পারছেন এত কিছু ভাজাভাজি হচ্ছে মানে কিছু একটা ভর্তা হবে, তাই না? এই যে এখানে নিয়ে নিলাম শীতের বিবি অর্থাৎ ফুলকপি। আর এখানে ফুলকপির কিন্তু ফুলগুলো কেটে নেব আর ডাঁটাগুলো বাদ দিয়ে দেব, জাস্ট ফুলটা নিতে হবে। আর সাথে নিয়ে নিচ্ছি একটা টমেটো। এখানে টমেটো না চাইলে বেগুনও দেওয়া যায়, তো টমেটোটা দিলে একটু টক টক মিষ্টি মিষ্টি সব রকম ভালো লাগে। যাই হোক, ফুলকপির ফুলগুলো নিয়ে নিলাম আর একটা কড়াইতে দিয়ে দেব ভালো করে ধুয়ে। আর ডাল নিয়ে নিয়েছি, মুসুরের ডাল, সেগুলো জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে একসাথে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব অল্প পরিমাণ জল। আর এখানে আঁচ মিডিয়ামে রেখে প্রায় কুড়ি মিনিটের মতো আমি সিদ্ধ করে নেব। আর দিয়ে দিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে কুড়ি মিনিটের মতো সিদ্ধ করে নেব। দেখলাম এখনও সিদ্ধ হয়নি, ঢাকা খোলার পরে দেখলাম আবার দশ মিনিটের মতো সিদ্ধ করে পুরো জল শুকিয়ে নিতে হবে, কোনো রকম যেন জল না থাকে। এই যে জল শুকিয়ে এসছে, এবার নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। আর ওই যে আগে থেকে আমি পেঁয়াজ, হ্যাঁ, শুকনো লঙ্কা, রসুন ভেজে রেখেছিলাম, সেগুলো এবার দিয়ে নেব। আর এখানে ধনিয়া পাতা দেবো বলে আমি অল্প পরিমাণে ধনিয়া পাতা নিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করে যাবেন যারা ধনিয়া পাতা পছন্দ করেন না। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজও একটা রেসিপি শেয়ার করলাম। যদি রেসিপি ভালো লাগে কী করতে হবে, একটা ছোট্ট লাইক দিয়ে পাশে থাকতে হবে। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে এবার যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম আমি আলু মাখাবো বলে অর্ধেকটা করে নিচ্ছি। আর এবার তার মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি, সব কিছুতে কিন্তু অল্প অল্প লবণ দেওয়া আছে, ওই জন্য লবণটা দেখে নিতে হবে চেখে। আর দেখুন রসুনগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসছে। আর এবার ডাল, ফুলকপি আর টমেটো দিয়ে দেব। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মেখে নেব। আর সাথে সাথে দিয়ে দেবো এখানে কিছুটা সরিষার তেল আর পেঁয়াজ আর ধনিয়া পাতা। ভালো করে দিয়ে চটকিয়ে নিলেই কিন্তু ফুলকপি ভর্তা হয়ে যাবে। এই যে খেতে কিন্তু দুর্দান্ত হয়, একটু ঘিয়ের পাতে আমার তো খুব ভালো লাগে সকালবেলায় বা দুপুরের পাতে। আজ এ পর্যন্তই, নেক্সট দিন আবার কোনো ভিডিও নিয়ে চলে আসব। যদি ভিডিও ভালো লাগে আবারও বলছি একটা লাইক দিয়ে পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অগ্রিম ধন্যবাদ।